যে উহুদের যুদ্ধ তো আবু তালহা ইবনে উবাইদুল্লাহর জন্য, একাই প্রথম থেকে শেষ পর্যন্ত নবীর সামনে থেকে নবীকে সরাই নাই। কাফেররা তীর মারছে, আল্লাহ নবী দেখছে যে কোথায় কি ঘটে, কোথায় সাহাবীদেরকে মেরে দিচ্ছে, প্রাণ প্রাণ লড়াই চলছে। আল্লাহ নবী সেই সময়তে বারবার তাকিয়ে দেখার চেষ্টা করছে যে আমার সাহাবীদেরকে হত্যা করে দিচ্ছে। আবু তালহা ইবনে উবাইদুল্লাহ সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, খবরদার, আপনি সামনে তাকাবেন না, আপনি মাথা তুলবেন না, কাফেররা আপনাকে টার্গেট করছে, মেরে দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পেছনে থাকেন, আমার বুক আপনার বুকের কাছে রেখে দেন, মাথাটাকে নিচু করে রাখেন, একটু আসেন, ইয়া রাসূলুল্লাহ খবরদার, আপনি মাথা তুলবেন না। আল্লাহ রসুলকে টার্গেট করে 50খানা তীর নিক্ষেপ করেছে পরপর, 39খানা তীর আবু তালহা বুকে লেগেছে, 39টা তীর আবু তালহা তার বুকে নিয়ে নবীকে সেভ করেছে। নবীর পায়ে তীর লেগে পা দিয়ে রক্ত বের হচ্ছে, দাঁত মোবারক ভেঙে গেছে, ব্যথায় যন্ত্রণায় ছটফট করছে। সাইদ বিন মুসাইবের হাতে তীর, পতাকা, কালেমা পতাকা। সাইদ বিন মুসাইব দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে কাফেরদের মধ্যে, যে আল্লাহ নবীকে টার্গেট করেছে তাকে হত্যা করবে। সাইদ বিন মুসাইবকে ধরে তার এক হাত কেটে বাদ করে দিয়েছে, মারা গেছে ওখানে শহীদ, পতাকা পড়ে গেছে। আলী বিন আবি তালিব ছুটে গিয়ে কালে পতাকা উড্ডীন করে ধরেছে, আবার যুদ্ধ শুরু। আল্লাহ নবী তখন বুঝতে পারছে যে না, এখানে থাকা সম্ভব নয়, থাকলে এই যুদ্ধে আমার সাহাবীরা আরো অনেক শেষ হয়ে যাবে। আল্লাহ নবী আলীকে বলছে, আলী, যারা মুসলিম আছে সবাইকে নিয়ে বেরিয়ে পড়ো, উহুদ ছেড়ে দাও, উহুদের প্রান্ত ত্যাগ করে দাও। ওই যুদ্ধেই ঘোষণা করে দিল কাফেররা যে আল্লাহ নবীকে মেরে দিয়েছে, নবী মারা গেছে। আপনি চিন্তা করতে পারছেন, উহুদের যুদ্ধকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে সূরা আলে ইমরান 121 নম্বর থেকে 171 নম্বর আয়াত পর্যন্ত প্রায় 60খানা আয়াত আল্লাহ উহুদের যুদ্ধে নাজিল করেছে। এই যুদ্ধ যেমন তেমন যুদ্ধ নাকি? 60খানা পর পর কাফেররা ঘোষণা করে দিয়েছে মুহাম্মদকে মেরে দিয়েছে। কেন জানেন? কারণ আল্লাহ নবীর চেহারা সাইদ বিন মুসাইবের সঙ্গে মিল ছিল অনেকটা। যখন মেরে দিয়েছে খবর পেয়ে গেছে, মুসলিমরা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, হীনমন্যতায় যে আল্লাহ নবী মারা গেছে, আরে নবী যদি মারা যায় তো যুদ্ধ করে কি করব, চলো আমরা চলে যাই। আর কিছু কিছু বলছে, আরে যার জন্য যুদ্ধ করছিলাম সেই যদি দুনিয়াতে না থাকে আমার বেঁচে থেকে লাভ কি, চল মরণপণ লড়াই করবো। অবশ্যই যখন দেখলো যে আল্লাহ নবী বেঁচে আছে, নবীকে মারতে পারে নাই, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে বলছে যে জি চলো, আমাদের থেকে আর এখানে ক্ষতি বাড়বে। ঘোষণা হয়ে গেল। আল্লাহ নবী যাচ্ছেন, ছ্যাঁচড়িয়ে ছ্যাঁচড়িয়ে যাচ্ছেন। সাহাবীরা নিজেদের আপন আত্মীয় স্বজনের লাশকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, উহুদের আগের দিন রাত্রিবেলাতে বিয়ে করেছে, বাসরে আছে। সহিহ মুসলিম 3002 নম্বর হাদিস। বাসর রাত্রিবেলাতে ডাক এসেছে যে হানজালা, কালকে উহুদে যেতে হবে। রাত্রিবেলাতে স্ত্রী সবাস করেছে, এখন গোসল করে নাই, তরবারি নিয়ে ছুটে তিনি বেরিয়ে পড়েছেন যুদ্ধে গিয়ে যুদ্ধে শহীদ।
হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবী বলছে, হানজালা কোথায় আমার? হানজালা কই, তার লাশ পাওয়া যায় না। সাহাবীরা খুঁজে বেড়াচ্ছে, সবার আত্মীয় স্বজনের লাশ খুঁজে বেড়াচ্ছে, হানজালা লাশ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী তারপরে একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখে হানজালার লাশ। হানজালার লাশ দেখছে যে শূন্যতে ভাসছে, শূন্যতে ভাসছে, শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে। সাহাবীদেরকে আল্লাহ নবী বলছে, সাহাবী আমার, ওইটা আমার হানজালা। ফেরেশতারা তাকে গোসল দেওয়াচ্ছে। পরবর্তী সময়তে হানজালা স্ত্রী ব্যাখ্যা করেছেন, আল্লাহ নবী ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা যেদিন এই যুদ্ধে এসেছিল সেদিন সে গোসল ফরজ ছিল, গোসল করার টাইম দেয় না, আপনার ডাক পেয়েছে ছুটে চলে এসেছে, আমার কাছে বিদায়টুকু নেয় না, ফেরেশতারা সেটা গোসল দিয়েছে। হানজালা এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। আরো কতজন সাহাবী, 70 জন সাহাবী। ঘটনা যদি বলতে যাই কমপক্ষে না হলেও 10-20 ঘন্টা এরকম সময় কেটে যাবে। সে বুখারী বর্ণনা সবগুলো, সে বুখারী 3039 নম্বর হাদিস। একজন কাফের ইসলাম গ্রহণ করেনি, উহুদের যুদ্ধের কথা শুনেছে, সঙ্গে সঙ্গে একা একাই কালেমা পাঠ করেছে। ন্যাংরা সাহাবী চলে এসেছে মুসলিমদের কাছে, আমাকে যুদ্ধে নিয়ে যাও, আমি মুহাম্মদের প্রতি ঈমান এনেছি, আগে যুদ্ধে নিয়ে চলে যাও। মুসলিম সাহাবী তাকে দিচ্ছে, এই তুমি ন্যাংরা, তুমি যুদ্ধ করতে গিয়ে কি করবে? বলছে না, আমার খুব শখ, আমার ইচ্ছা যে আমি আল্লাহর রাস্তায় জীবনটা দেব, আমার ইচ্ছা, আমি স্বপ্ন দেখেছি যে আমার এই কাঁধের উপরে একটা তীর লেগেছে আর আমি মৃত্যুবরণ করেছি, আমি একটা স্বপ্ন দেখেছি, আমি চাই আমি শহীদ হতে, আমি আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছি। এই বলে ওহুদে ঢুকেছে। সবাই লাশ যখন কুড়িয়ে নিয়ে যাচ্ছে, এক কোণাতে একটা লাশ পড়ে আছে। আল্লাহ নবী তার দিকে তাকিয়ে বলছে, এটা কেন এর মধ্যে, এ তো আমাদের না। একজন সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ইনি যুদ্ধের আগেই আপনার প্রতি ঈমান এনেছে, শাহাদাত কালেমা পাঠ করে এসেছে, সে দোয়া করেছে আল্লাহ কাছে যে আল্লাহ আমাকে যেন শহীদ করে দেওয়া হয়। আল্লাহ নবী বলছে, আমি যখন তার দিকে তাকালাম দেখি তার এইখানে ঠিক তীরটা নিক্ষেপ হয়েছে। আল্লাহ নবী বলছেন যে তার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, অথচ এক রাকাত নামাজ পড়েনি, এক রাকাত নামাজ পড়েনি। আল্লাহ নবী চলে যাচ্ছেন, সবাই যখন চলে যাচ্ছে, আল্লাহ নবী নিজের শরীর নিয়ে উঠতে পারছেন না, পাহাড়ে উঠতে পারছেন না। এই আবু তালহা ইবনু উবাইদুল্লাহ 39টা তীর, নবী উঠতে পারছেন না, দেখছেন পা দিয়ে রক্ত বের হচ্ছে। সঙ্গে সঙ্গে ওই অবস্থায় আল্লাহ নবীকে কাঁধে তুলে নিয়ে উনি দৌড়তে দৌড়তে ছুটে পাহাড়ের উপরে তুলে ফেলছেন। সাহাবী এটা হচ্ছে সাহাবী। আল্লাহ এমনি বলে নাই যে আমি তাদের প্রতি খুশি রাজি হয়ে গেছি। এটা সাহাবী। অনেক ঘটনা। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, বলেন তো, এই যে এত ঘটনা শুনলেন, মুসলিমরা বিজয় লাভ করার পর আবার পরাজয় গ্লানি ভোগ করেছে, কারণ কি? কারণ বলেন।
বলতে থাকেন, কারণ বলেন। যতক্ষণ কারণ বের করতে না পাচ্ছেন, বাংলাদেশের যা সিচুয়েশন, এরকম ঘটনা ঘটে যেতে পারে, তার জন্য সাবধান সতর্ক থাকবেন। এই হাদিস একদিকে আর বাংলাদেশের প্রেক্ষাপট একদিকে রেখে দেন, দেখেন হুবহু সেম একদম মিল পাবেন আপনি। আল্লাহ নবীর মধ্যে উত্তম আদর্শ আছে। এই ফিতনার সময় কিভাবে ড্রিল করতে হবে ওদের এই যুদ্ধ থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে। বলেন কি সমস্যা, কি প্রবলেম যে বিজয় লাভ করার পরে আবার পরাজয়ের গ্লানি ভোগ করেছে? মাশাআল্লাহ, প্রায় সব কারণগুলো চলে এসেছে। চারটে কারণ ছিল, কয়টা? চারটে। এক, নবীর আদেশকে লঙ্ঘন করা। নবীর আদেশকে উল্লঙ্ঘন করেছে। ওই যে আল্লাহ কোরআনে বলছে, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। যারা এমন নবীর আদেশকে লঙ্ঘন করবে সে জাতিকে আমি ফিতনাতে জর্জরিত করে দেব। আল্লাহ সাহাবীদেরকেও দেখিয়ে দিয়েছেন নবীর আদর্শকে, নবীর আদেশকে লঙ্ঘন করা হয়েছে। আল্লাহ দেখিয়ে দিয়েছে সূরা নূরের 63 নম্বর আয়াত। আমরা মুসলিমরা প্রতিদিন নবীর আদর্শকে লঙ্ঘন করছি, করছি না? সব জায়গাতে নবীর আদর্শকে লঙ্ঘন করছি। আমি বলছি হাদিসে আছে, নবী করেছে, নবী সুন্নাত, আপনি বলছেন এটা জায়েজ। সুন্নাত বাদ দিয়ে জায়েজ খুঁজে বেড়াচ্ছেন। আরে জায়েজ খুঁজতে গেলে দুনিয়াতে এমন কোনো মাসালা নাই যেটাকে জায়েজ প্রমাণ করা যাবে না, যে আপনি ফটো পাবেন না। কি ফটো নেবেন বলে? কিতাব থেকে বক্তা এসে বড় বড় কিতাব দেখাচ্ছে, আপনি ভাবছেন বাপরে বাপ কিতাবে আছে। আরে ভাই কিতাবেই তো থাকবে, কিতাবে থাকলে হয়ে গেল। এই উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজয়ের মূল কারণ নবীর আদর্শকে লঙ্ঘন করা। বলেন তো কি এবার? দুই, মুসলিম উম্মার মধ্যে মতভেদ। ওই দেখেন সাহাবীদের মধ্যে মতভেদ হয়েছিল পাহাড়ে। একদল বলছে আরে যুদ্ধে তো জিতে গেছি, পাহাড়ে থেকে কি করব, নেমে পড়ো। আর এক দল বলছে না, নবী যতক্ষণ আদেশ না করছে ততক্ষণ নামা যাবে না। এখানে কি ঘটেছে বলেন তো? উম্মতের মধ্যে মতভেদ। তিন, আমিরের আনুগত্য না করা, নেতার আনুগত্য না করা। চার, মতভেদ হয়েছে, সমাধান নিয়েছে নিজেদের বুদ্ধি আর কিয়াস দিয়ে। কি দিয়ে? কিয়াস দিয়ে। নবীর সুন্নাহ, নবীর আদেশ দিয়ে সমাধান নেয়নি। তারা বলছে কাফের তো পালিয়ে গেছে, তাদেরটা কি নিজেদের কিয়াস। কি বলেন তো এটা? নিজেদের কিয়াস, নিজেদের যুক্তি, নিজেদের বুদ্ধি। নবীর কথা তারা ভুলে গেছে। আরে নবী তো বলে দিয়েছে আগে থেকে, আর যদি জিতেও যায় তারপরে আসবে না, হেরেও যায় তারপরে আসবে না, আমি নবী যতক্ষণ না ডাকছি। তারা নিজেদের বুদ্ধি কিয়াসকে কাজে লাগিয়েছে। আরে কাফেররা পালিয়ে গেছে, গনিমত বন্টন হয়ে যাচ্ছে, চলো আমরা ছুটে ছুটে যাই। পাঁচ, দুনিয়ার প্রতি লালসা। কি বলেন তো?
দেখেন গনিমতের মাল নিয়ে ছোটাছুটি, আকাঙ্ক্ষা, এই টোটাল হচ্ছে 5টা কারণ। কয়টা কারণ? 5টা কারণ। এই মুহূর্তে অবস্থায় আপনাদের বাংলাদেশের মধ্যে যদি 5টা জিনিস যদি পাওয়া যায়, আবারও বিজয় অন্যদের হাতে চলে যাবে, আবারও যাওয়ার আশঙ্কা আছে। তাই এখনই ক্ষমতার লড়াই করতে যায় না, এখনই লোভ লালসার ভিতরে ঢুকায়েন না, একটু স্থির হতে দেন, শান্ত হতে দেন। চতুর্দিকে আন্তর্জাতিক যেগুলো ঘটছে কি হচ্ছে চোখ কান খোলা রাখেন। এখনই নেতা হতে হবে, এখনই আপনাকে প্রতিশোধ নিতে হবে, এখনই এটা করতে।
মাছও নিয়ে এসছে বদমাস, দেখেছেন? মানে ওই গনিমতের মাল বন্টন করার মতো করতে শুরু করে দিয়েছে। আরে পার্লামেন্টের সম্পত্তি যদি আপনি একটা নষ্ট করেন, একটা নষ্ট করেন, আত্মসাৎ করেন, আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনার হুঁশ আছে? পার্লামেন্টের সম্পত্তি কাদের? জনসাধারণের। কার? জনসাধারণের। ইচ্ছাকৃত কোন যে ট্রেন স্টেশনে যদি আপনি ভাড়াও না দেন, ট্রেনে চাপছেন ভাড়া দিচ্ছেন না, এটা গুনাহ, এটা পাপ, গুনাহ কাবিরা হবে। কেন? এটা সরকারের সম্পত্তি নয়, সরকার তো এখানে দায়িত্ব পালন করছে। যদি আপনি ইলেকট্রিক যদি চুরি করেন, ইলেকট্রিক চুরি করছেন, এটাও এটা চোরের গুনাহ, মানে চুরির গুনাহ। যতক্ষণ নিজে পরিবর্তন না হবেন ততক্ষণ আল্লাহ আপনাকে পরিবর্তন করবেন না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সূরা রাদ আয়াত নম্বর 11 শেষ অংশ আল্লাহ কোরআনে বলছে, সে জাতির আল্লাহ ততক্ষণ পরিবর্তন করবেন না যতক্ষণ সে জাতিরা নিজে নিজের পরিবর্তন না হয়। আপনাকে পরিবর্তন হতে হবে। 16 বছর পরে একটু পরিবর্তন হয়েছে, একটু মোড় ঘুরিয়েছে, আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। সিরিয়া 4 দিন আগে বিজয় লাভ করেছে না? সিরিয়া বিজয় লাভ করেছে না? সিরিয়া বিজয় লাভ করেছে। আর সিরিয়ার বিজয়ের মধ্যেই আছে মুসলিম উম্মার জন্য কল্যাণ। সিরিয়া বিজয় লাভ করা মানে মুসলিম জাতির আবার নতুন করে ভালো দিন আসছে। এটা আল্লাহ নবী হাদিসে বলে গেছে, জামে তিরমিজি হাদিস না 2192। সিরিয়া যখনই কল্যাণ হবে পুরো বিশ্বে মুসলিম জাতি আবার কল্যাণ ফিরে পাবে ইনশাআল্লাহ। সিরিয়ার সঙ্গে কানেকশন আছে। আল্লাহ নবী হাদিসে পরিষ্কারভাবে বলে দিয়েছে। দেখেন হাদিসটা কি বলছে, আল্লাহ নবী বলছেন ইজা ফাসাদুল শাম ফালা খায়রি ফিকুম। বাংলা মানে যখন শামবাসী, শাম মানে কি? সিরিয়া। সিরিয়া বলতে, শাম বলতে শুধু এখনকার সিরিয়া নয়, এবারে জর্ডান পড়বে, এবারে ফিলিস্তিন পড়বে, এবারে মধ্যপ্রাচ্য, এরা প্রায় সবগুলোই পড়ে যায়। তা আল্লাহ নবী বলছে যখন সিরিয়াবাসীর মধ্যে খারাপই ফিতনা ঢুকে যাবে তখন গোটা মুসলিম উম্মাহ তোমাদের মধ্যে কল্যাণকর ভালো কিছু পাবে না। বুঝতে পারলেন না মনে হয় হাদিসটা? আল্লাহ নবী বলছেন যখন সিরিয়া মানে শাম দেশ, সিরিয়া যখন ফিতনায় জর্জরিত হয়ে যাবে সে সময় কল্যাণকর কোনো কিছু উম্মতেরা থাকবে না। তার মানে বুঝতে হবে যখন সিরিয়া বিজয় হবে মুসলিম উম্মার বিজয় অনেক দ্রুতই হয়ে যাবে। তা তাদের কল্যাণের সঙ্গে মুসলিম উম্মার সম্পর্ক আছে। আপনি জানেন সিরিয়া কি? নবী ঈসা ইসলাম কোথায় আসবে?
দাজ্জালকে কোথাও হত্যা করা হবে? জি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া কোথাকার মানুষ? সিরিয়া। ইমাম জাহাবি, ইমাম ইবনু কাসির কোথাকার? সালাউদ্দিন ইউসুফি কোথাকার? সিরিয়াবাসী যদি একবার ঘুরে দাঁড়ায়, সিরিয়াবাসী যদি একবার গোটা বিশ্বে যদি ঘুরে একবার যদি দাঁড়ায়, গোটা বিশ্বের মুসলিমদের জন্য সুখবর ইনশাআল্লাহ। কারণ তাদের সঙ্গে মুসলিম উম্মার কানেকশন আছে। আমরা প্রায় এই হাদিসটা পাঠ করি, ইজা ফাসাদুল শাম ফালা খয়রি ফিকুম। হে আমার সাহাবীরা, শামবাসী যদি ফিতনার মধ্যে পড়ে যায়, মুসলিম উম্মার মধ্যে তার মধ্যে কোনো কল্যাণ নাই। তার মানে শামবাসী যদি ভালোর মধ্যে থাকে, বিজয় যদি তারা থাকে, জেনে রাখবেন গোটা মুসলিম উম্মার বিজয় সন্নিকটে ইনশাআল্লাহ। অচিরেই ফিলিস্তিন মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ। যে দেশগুলো মুসলমান হারিয়েছে সবগুলো আবারও মুসলিমদের হাতে আসবে, আসবে ইনশাআল্লাহ আসবে। অপেক্ষা করেন, নিজেকে পরিবর্তন করেন, একটু পরিবর্তন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন।